চলে গেছে, মানে প্রায় সময় আর ও যেদিকে বাঘ আছে ওই পারেই আছে ছেলেটা।
হুম
যার বাঘটা ওই আ করে ছুটে আসছে, আর গাছপালাগুলো ভেঙে এদিক ওদিক করে লাফিয়ে লাফিয়ে বাঘ এইরকম দাঁড়িয়ে আছে, এইরকম এসে লাফ কেটে মারতে হ্যাঁ মারতে লাফ কেটে চলে গেল, গিয়ে আবার ফের আ করে ছুটে সেই এক জায়গায় লাফ কাটে।
হুম। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো রয়েছেন। Sundarban নতুন একটি পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এই মুহূর্তে আমি যেখানে রয়েছি পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনার Moipith Sundarban এর নগেনাবাদ গ্রামে, যেখানে কিনা পাশেই রয়েছে বাঘ জঙ্গল এবং এখানে একজন বয়স্ক জেঠিমা প্রতিনিয়ত উনি জীবন জীবিকার জন্য মাছ কাঁকড়া ধরে থাকেন এই বাঘ জঙ্গল সাইটে নদীতে। প্রতিদিনের মতো সেদিনও উনি মাছ কাঁকড়া ধরার জন্য গিয়েছিলেন, কিন্তু একসঙ্গে তিনটি বাঘের সম্মুখীন হন এবং সেখান থেকে উনি সুস্থভাবে বেঁচে ফিরে এসেছেন। তো ওনার সঙ্গে আরও যারা গিয়েছিলেন সেদিন কী ঘটনা ঘটেছিল এবং কিভাবে ওনারা বাঘের হাত থেকে রক্ষা পেয়ে ফিরে এসেছেন, ওনার মুখ থেকে সব কিছু শুনবো এবং আপনাদের শোনানোর চেষ্টা করব। ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা ওপারে কোনোদিন নৌকো নিয়ে যাননি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁকড়া মাছ ধরি তো।
গেছেন? আচ্ছা, ওই পারে তো ঠাম্মি, ওই পারে তো বাঘ আছে, বলুন আপনারা যে এই সময় যাচ্ছেন।
হ্যাঁ, বাঘ আছে তো, কি করবো, আমাদের তো ওই গাংখালেই নির্ভর।
আচ্ছা
জায়গা জমি নিয়ে যাদের আছে টুকিটাকি আছে, ওদের ওই সংসার চলে যাক ম্যানেজ হয়ে যায়, কিন্তু হাট বাজারের পয়সাগুলো তো পাই না, ওপারে যেতে হবে আমাদের।
আচ্ছা আচ্ছা,
আমরা ওপারে মাছ কাঁকড়া না ধরলে আমাদের সংসারই চলে না। ওই যে আমাদের ঘর অফ সাইডে দেখলে, ওটা ওই আমার ছেলেটা বাইরে থাকে, ওই বাইরে কাজ করে করে ওই কলম টলমগুলো তোলা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা
আর এবারে ওই সরকারের থেকে ঘর দিয়েছে 1,20,000 টাকা।
আচ্ছা,
ওই 1 লাখ না না পুরো দেয়নি, 60,000 করে ঢুকিয়েছে।
পুরো টাকা তো দেয়নি।
ওই ঘর হয়ে গেছে 60,000 টাকার, ওই ইট বালি নিয়ে এসে ওই গাঁতার যা হয়েছে।
আচ্ছা
আর তারপরে কলম টলমগুলো সব ঘর থেকে তুলেছি।
আচ্ছা, আপনার স্বামী কি করেন ঠাম্মি? দাদু ভাই কি করেন?
আমার স্বামী আমরা দুজনেই ওপারে কাঁকড়া ধরতে যাই, নৌকা আছে আমাদের।
বাবা নিজস্ব নৌকো রয়েছে।
হ্যাঁ নৌকা আছে, ওই কাঁকড়া মাছ ধরতে যাই।
তো বাঘ টাগ আছে, আপনারা সাবধানে যান।
হ্যাঁ বাঘ আছে এপারে তো আসে রে বাবা, এপারে এই তো কয়েকদিন হলো চলে গেছে, মানে প্রায় সময় আসে।
সামনাসামনি নিজে থেকে কোনোদিন দেখেছেন?
আর ফরেস্টার হ্যাঁ সামনাসামনি দেখেছি একবার, এই এই ওই এই ঘরে এই নদীর ওপারে অ্যাক্সিডেন্ট হয়েছিল আর কি, মানে চারজনে গিয়েছিল, আমি আর আমার পিসতুতো বোন একটা ছিল আর একটা নাতি, তোমাদের মতো ওই রকম ছেলেটা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা আমাদের কালী পূজা হয়েছে, কালী পূজা হতে সব গাঙে চলে গেছে, অমাবস্যা গণে ইয়ে হয় তো পুজো হয়, আর ওই বলে কাঁকড়াটা ধরে আসি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের মরানিতে অনুষ্ঠান যখন এমনি মানে খেলাধুলাগুলো দিয়ে দেয় আর কি।
আচ্ছা
ছেলেগুলো এখন তো আর আমাদের মতো মূর্খ নয়, তারা শিক্ষিত সব।
আচ্ছা।
হ্যাঁ এখন হ্যাঁ পড়াশোনা ছেলেগুলো, তারা বলছে, বলে দু একদিন কাঁকড়া ধরে আর ওই টাকা নিয়ে অনুষ্ঠান করবো, ওই ছেলেগুলো বাচ্চা বাচ্চা ছেলেগুলো খেলাধুলা করবে, মায়েদেরও খেলা দেবে, এই সবগুলো।
এখন পড়াশোনা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তা গেছি, চারজনে গেছি কাঁকড়া ধরতে, ওরা দুই মায়ে পয়ে গেছে, ওই আমার নাতি ছেলেটা আর কি, তার মা আর ওই ছেলেটা গেছে, আর আমরা দুই বোনে গেছি, চারজন।
আচ্ছা
আর বেকার বসে থাকবো, ওরা যখন গাঙে চলে গেছে আমরা দুদিন চলো আমরা গন করি, ঝাঁক তো কিছু হবে। আর এই মেলা এসে গেছে, মেলা হচ্ছে, ঝাঁক হাত করা বলে গেছি।
আচ্ছা।
দেখি না, আমি দিদির দেখে বলতে যাই দি এই পর তো পাওয়া গেছে সকালের মনে হয়, আর এই পায়ের খোপটা পড়েছে, আর জানা যাবে তো সদ্য হেঁটে গেলে কীরকম, আর তার দুদিন আগে হাঁটলে বা একদিন হাঁটলে কীরকম ওটা জানা যায়।
হ্যাঁ, বোঝা যাবে। আচ্ছা।
তাই আমি বলি এক্ষুনি এই আমি খালে লেগেছিলাম, এক্ষুনি হেঁটে আসতেছি। আর ওই চলে গেছে ওদিকে, বলে কোন দিকে যাচ্ছে? আমি ওই দক্ষিণে চলে গেছে। আমরা দুজনে দুই বোনে, ও একটা কাঁকড়া পেয়েছে বলে বার করতে যে আমি বসে আছি, বসে বসে আর গল্প করতেছি। বলি এই সঞ্জয়ের ডাক, বলে ও ডাকতেছে, এ সঞ্জয় সঞ্জয়, ও যেদিকে বাঘ আছে ওই পারেই আছে ছেলেটা, আর ওর মার মধ্যিখানে মানে ফাঁকা তো ও পাশে, মানে ধারে ধারে যে ওই জঙ্গলগুলো দেখা যাচ্ছে, মধ্যিখানে উঠলে এরকম ছোট ছোট গাছ, লোক দেখা যায়।
হুম। হ্যাঁ। হুম। শুকনো আর ছোট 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 গাছ। আচ্ছা।
তো আর আমরা গেছি, তা বলছি যে বলি চ পর পর দেখে বলছি যে ওদিকে একটা উঠে এসছে, তারপরে উপরে উঠতে দেখি না দুটো হেঁটেছে, একটা মেয়ে বাঘ একটা এড়া বাঘ।
হুম। আচ্ছা
আর এই কার্তিক মাসে তো দুটো দুটো করে থাকে।
আচ্ছা
আর আমরা বলতে দিদি এরা বোধহয়, দিদি বলতে যে বলে ওই খালটা পেরিয়ে গেছে নাকি, খালটা যদি পেরিয়ে যায় আমরা আর একটু দক্ষিণ দিকে খুঁজে খুঁজে যাবো।
আচ্ছা
বলে পরটা দেখে আসি, আমি পর দেখতে যাই। আর আমার এমনি প্রচণ্ড ভয়, বাঘের পর দেখলে আর ওদিকে যাবো না, বরং ঘরের দিকে যাই।
আচ্ছা আচ্ছা
তাও বলতে বলে চ না একটু দেখে আসি, ফাঁকা তো, ধলে ধলে যাবো, আর পরটা যদি খালে চলে গেছে তাহলে জানবো খালের ওপারে খেয়ে চলে গেছে। তা ও যে ওই হ্যান্ডেলের মধ্যে আছে বলে আমরা জানি।
আচ্ছা
তা ওই ছেলেটাকে ডাকতে বলতে যে বলে ও ঠাকুমা কী করবে, বলে তিনটে হেঁটে, বলে তিনটে তো এই যাচ্ছে, তিনটের পর পাওয়া যায়। আর গাছপালাগুলো ভেঙে এদিক ওদিক করে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, তো খেলে খেলে চলে যাচ্ছে, গাছপালাগুলো ভেঙে একাকার করে দিয়ে যাচ্ছে।
আচ্ছা।
আর বলছি চ আর দেখুন, এখান থেকে ওই ততদূর খাল আছে, আর এই খালের সামনে বড় বড় গাছ আছে আর কি, হ্যান্ডেল মতো আছে, ভিতরে গলে গলে যেতে হবে, তবে খালটা পার হতে হবে।
বাবা। আচ্ছা আচ্ছা।
তাই আমি বলি খাল পড়েছে যখন, আমি ধলের উপর দাঁড়িয়ে আছি, ওরা দেখতে।
তা ওই ছেলেটা মানে গোরান ঝামটিগুলো আছে, গোরান গাছগুলো আছে ছোটো ছোটো তো,
হুম।
আচ্ছা
তাহলে ওর মধ্যে এখন দেখতে গেছে, দেখতে গিয়ে ওই খালের ধারে গেছে, কি যেন একটা সাড়া হয়েছে, ও শুনতে পেয়ে।
আচ্ছা।
তা আমরা ঢলের উপর দাঁড়িয়েছি, এখান থেকে ওই একটু বেশি দূর না, এই তত দূরে গরু বাঁধা আছে তার একটু সামনে গেছে। আর দিদি হাঁক মেরেছে, খুব জোরে হাঁক মেরেছে, এই তুই ওদিক কোন দিকে যাচ্ছিস, ওকে বলেছে।
আচ্ছা।
ওর হাঁকে এখন বাঘটা শুনতে পেয়ে
শুনতে পেয়েছে।
বাবা।
ও আঁক করে উঠে। তখন ও এসে বলতে, ও ঠাকুমা ওই ভিতরে কি একটা সাড়া করে। ওর বলার সঙ্গে সঙ্গেই যার বাঘটা ওই আঁ করে ছুটে আসছে, আর ও দাঁড়িয়ে পড়েছে। ওর হাতে একটা কোদাল ছিল, আর কিছু নেই আমাদের কাছে,
হুম
আচ্ছা,
একটা করে শিক এত বড় করে আছে এরকম সরু কাঁকড়া ধরার জন্য আর কি, আমাদের কাছে কিছু নেই।
ওই কাঁকড়া ধরার জন্য। আচ্ছা।
দিদির কাছে একটা কোদাল আছে, আর ওই ছেলেটার কাছে একটা আছে। বাঘ এইরকম দাঁড়িয়ে আছে, এইরকম এসে লাফ কেটে।
বাবা
আর ওই চারজন, চারটে লোকের হাঁক আর কত দূর, আর বাঘটাকে বিরাট বড় বাঘ, এড়া বাঘটা,
বাবা,
হুম
আর ওই গায়ে হাঁক মারতেছি, আর ও এসে যা লাফ কেটেছে একদম ওই ছেলেটার সামনে লাফ কেটেছে। আর ওই গায়ে হাঁক মারতেছি, চারজনে তো ছাড় হয়ে গেছে, আমি বেশ দূরে আছি, এখান থেকে ওই কত দূরে আছি, আর ওরা শুধু ডাকতেছে এক জায়গায় দাঁড়াইয়া, আমি ওইখান থেকেই হাঁক মারতি, হোট হোট করতেছি চারজনে, আর তিনজন মেয়ে ছেলে একটা পুরুষ মানুষ, আর কত জোরে আর হাঁকটা যায়।
তাহলে
হুম। সেই।
সাহসও পাবে কোত্থেকে এত?
হ্যাঁ হ্যাঁ। আর ওই ছেলেটা কিন্তু ওখান থেকে নড়েনি, ও বাঘ এরম এরম করতেছে, ও শুধু ওই কোদাল নিয়ে এদিক ওদিক ঘোরাচ্ছে, আর ওই হাঁক মারতে হাঁক মারতে লাফ কেটে চলে গেল, গিয়ে আবার ফের আ করে ছুটে সেই এক জায়গায় লাফ কাটতে, যা ছুটে যাচ্ছে ওদিকে চলে যাচ্ছে, আবার আঁক করে ছুটে এসে ওইখানে তিনবারের মাথায় আমরা ওই মাগো বলে হাঁক মেরেছে ওই ছেলেটা, বাঘটা চলে গেছে, যা লাফিয়ে চলে গেছে সেই যা চলে গেছে, আর ঘুরে আসে।
হুম হুম হুম। আর আসে না।
বাবা।
আমরা তখন বলি চ আমরা যাই, আর যদি পেছন ধরে বিশ্বাস নিত ওদের, বলি পেছন ধরে যদি আমরা পূর্ব সাইডে উঠে গেছি, উঠে গিয়ে আর দিদি বলতে যে একদম সরাসরি চ, আমি জানি একদম সোজা নৌকোর কাছে চলে যাব, ও বলতে যে না, ও যদি পেছন ধরে ফাঁকায় ফাঁকায় চলে আসে।
হ্যাঁ।
আর সেই দিন আবার পুজো হচ্ছে থানে, লোক আছে,
হ্যাঁ, শিওর।
আচ্ছা
আচ্ছা।
অনেক লোক গেছে ওপারে, ওরা তো মাইক ছেড়েছে শুনতে পায়নি, আর আমরা ওই কাঁকড়া খুঁজতে গেছি।
আচ্ছা
আর ওই ঘুরে আসার সময় দেখি না খালে জল উঠে গেছে, তাহলে কোন দাঁতে যাবো, আর বাঘের জানা আছে কোন রাস্তায় গেলে লোক আটকাতে পারে।
আচ্ছা।
তো আমাদের ততটা বুদ্ধি নেই, কিন্তু ওই অবলা জন্তুরা সব জানে কোন দাঁতে যেতে হয় না যেতে হয়।
হ্যাঁ, চালাক।
তা আমরা এসে খালে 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 জল হয়েছে এক গোলার উপর, বলি খালে লেবে যাইছে।
হুম
দিদি বলতে খালে দিয়ে যাই, আমি বলি উপর দিয়ে গেলে হতো না, ছেলেটা বলতে যে উপর দিয়ে যাই চলো ওঠানে তাড়াতাড়ি চলে যাবো।
হুম
বলে না না, ও কোন দাদা আসতে তার ঠিক নেই, জলে লেবে যাইছে। বলে এই জলে সাঁতরে সাঁতরে বাবা এসে নৌকোর কাছে তাড়াতাড়ি করে উঠেছি, উঠে ওই দিন পুজো হচ্ছিলো, মার কাছে আবার মুদো টুদো বেঁধে দিয়ে আমরা সপ্তাহখানেক পরে গিয়ে আবার এসে আর যাওয়া হয়নি।
হুম। ও।
ওই একদিন ছুটে ছুটে ছাটি গেছি, কিন্তু এর ছাড়া আর যাইনি, ভয়ে যাইনি।